আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুদূর প্রবাস থেকে আমাদের একজন উদ্যোক্তা যখন আমাদের কাছে কোয়েল পাখি অর্ডার করেন, আমরা সযত্নে পাখিগুলো ইনশাআল্লাহ পৌঁছে দেবো ভাইয়ের ঠিকানায়। আমরা আমাদের প্রিয় উজ্জ্বল ভাই অর্থাৎ আমাদের ড্রাইভারকে বললাম উনি যেন আমাদের খামারে ভিজিট করেন। তিনি ওনার গাড়িটা নিয়ে একদম সরাসরি আমাদের নোয়া এগ্রো ফার্মে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমরা ভাইয়ের পাখিগুলোকে অত্যন্ত যত্ন সহকারে ক্যারেট বন্দি করে আমরা ভাইয়ের জন্য পাঠিয়ে দিব। আল্লাহ যেন আমার ভাইকে বারাকা দান করেন। এমন দেশ বিদেশ থেকে অনেক অর্ডার আমাদের কাছে আসে। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা অর্ডার অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা ডেলিভারি করে থাকি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন অবশ্যই আমাদেরকে বারাকা দান করেন। অনেক প্রবাসী অর্থাৎ আমাদের অনেক রেমিটেন্স যোদ্ধা আছেন যারা চান যে প্রবাস থেকে দেশে এসে সরাসরি আপনি খামার করবেন অথবা আপনি ভালো কিছু করার জন্য চেষ্টা করবেন। আমরা তাদেরকে সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা প্রত্যেকটা প্রবাসীকে অনেক ভালো সার্ভিস দিব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব একজন প্রবাসী যদি দেশ থেকে চলে আসেন তাহলে কিভাবে খামার করলে আপনি অনেক ভালো করতে পারবেন এবং কিভাবে খামার করার ধারা আপনি লাভবান হতে পারবেন এবং খামার করে আপনি অনেক বেশি স্বাবলম্বী হতে পারবেন। প্রত্যেকটা সাপোর্ট এবং প্রত্যেকটা গাইডলাইন আমরা এক এক করে আপনাকে বুঝিয়ে দিব। আর তাই যারা খামার করতে চাচ্ছেন সরাসরি আমাদের নোয়া এগ্রো ফার্মে ভিজিট করবেন, আমাদের সাথে দেখা করবেন, আমাদের সাথে সাক্ষাৎ করবেন। আমরা পরিপূর্ণ ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যখন কোনো খামার শুরু করতে যাবেন অথবা আপনি যখন কোনো খামার শুরু করতে চাচ্ছেন, কোনো খামার নিয়ে যখন আপনি কাজ করবেন, প্রথমত আপনাকে ওই বিষয়টা সম্পর্কে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করতে হবে। দেন আপনি যখন শুরু করবেন আপনি অনেক বেশি ভালো করবেন। কিন্তু আমাদের মাঝে ম্যাক্সিমাম মানুষের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা প্রাথমিক পর্যায়ে কোয়েল পাখি লালন পালন শুরু করি, কিন্তু আমাদের কোনো ধারণা থাকে না, যার কারণে আমরা অনেক বেশি ভুল করি। এজন্য আমি প্রত্যেকটা উদ্যোক্তাকে বারবার একটা কথা বলি যে আপনারা চেষ্টা করবেন প্রাথমিক পর্যায়ে অন্তত প্রাথমিক যে যে ধারণাগুলো আছে, কোয়েল পাখি বলেন, ফার্মি মুরগি বলেন, টাইগার মুরগি বলেন অথবা হাঁস বলেন, গরু ছাগল ইত্যাদি যে কোনো খামার হোক না কেন, আপনি প্রাথমিক পর্যায়ে ধারণা অর্জন করবেন, আপনি শিক্ষা অর্জন করবেন, প্রশিক্ষণ দিবেন, খামারিদের সাথে পরামর্শ করবেন, এরপর আপনি শুরু করবেন। অবশ্যই আপনিও একজন সফল খামারি হতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে আমাদের প্রবাসী ভাইয়ের পাখিগুলাকে ক্যারেট বন্দি করে ফেলেছি এবং সযত্নে প্রত্যেকটা ক্যারেট আমরা সিএনজিতে তুলে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমার ভাইয়ের আশাগুলোকে যেন পূরণ করে নেয় এবং তিনি যে আশা করে কোয়েল ফার্ম শুরু করতে যাচ্ছেন আল্লাহ তাআলা যেন অবশ্যই বারাকা দান করেন। এমন পাখির জন্য যোগাযোগ করবেন নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আমাদের নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফার্মি মুরগি এবং টাইগার মুরগি, যে কোনো হাঁসের বাচ্চা এবং যে কোনো সাইজের ইনকিউবেটর ও খাঁচা অ্যাভেলেবেল পাওয়া যায় ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে আপনারা খাঁচা এবং ইনকিউবেটর অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাই নিরাপদে নিশ্চিন্তে অর্ডার করুন নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে। আমাদের সাথে যোগাযোগ করার, লেনদেন করার নাম্বার 01610455695 অথবা 01731530301। আল্লাহ তাআলা যেন বারাকা দান করে, সকলকে যেন আল্লাহ সফল খামারিতে পরিণত করে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।